দর্শক, বরিশাল বিভাগীয় নির্বাচনী জনসভায় যুক্ত ছিলেন আমাদের সহকর্মী বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন। তিনি জানাচ্ছেন বিস্তারিত।
সাত তারিখে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে বিভাগীয় জনসভায় প্রধানমন্ত্রীর আগমনে জনসমুদ্রে পরিণত হয়েছে সমাবেশ স্থল। এ সময় বোমাবাজি, অগ্নিসন্ত্রাস করে বিএনপি ভোট বানচাল করতে চাচ্ছে অভিযোগ করে এদের বিরুদ্ধে সবাইকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিএনপি জামাতের সন্ত্রাস, জঙ্গিবাদ, হাত কাটা, পা কাটা, চোখ তোলা, হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে হাড় গুঁড়ো করে মারা, বাড়িঘর দখল করা, নানা মেয়েদের উপর পাশবিক অত্যাচার, ফাইমা মহিমা কত মানুষ নিজে আত্মহত্যা করেছে, এইভাবে তাদের অত্যাচার চলেছিল।
এ সময় আওয়ামী লীগ সরকারের আমলে নেওয়া নানান উন্নয়নের কর্মকাণ্ডের কথা তুলে ধরা সহ দিয়েছেন নানান প্রতিশ্রুতি।
আজকে আমরা পদ্মা সেতু করেছি, পদ্মা সেতু করার সাথে সাথে আজ সেই ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত আমরা রাস্তা করে দিয়েছি। কেমন রাস্তা আপনারা দেখেন, ওখানে চললে মনে হবে বাংলাদেশ না কোনো উন্নত দেশে আপনারা যাচ্ছেন, তাই কিনা বলেন? আপনাদের জন্য সুখবর আছে, ওই ভাঙ্গা থেকে এই বরিশাল একেবারে কুয়াকাটা এবং পায়রা পোর্ট পর্যন্ত ছয় লেনের রাস্তা তৈরি করে দেব। ইতিমধ্যেই ইতিমধ্যেই আমাদের ভূমি অধিগ্রহণের কাজ শুরু হয়ে গেছে।
দেশের মানুষ বারবার নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগকে বিজয়ী করেছে বলেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। অতীতেও সন্ত্রাসী কার্যকলাপ করে নির্বাচন ঠেকাতে পারেনি, এবারও পারবে না। বঙ্গবন্ধু উদ্যানে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
আমি আপনাদের কাছে একটা জিনিসই চাই, বারবার আওয়ামী লীগ সরকার এসেছে বলে দীর্ঘ পনেরো বছর গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে বলে আজকে বাংলাদেশ উন্নয়ন হয়েছে। যখন ওই জিয়া, এরশাদ, খালেদা জিয়া, বাংলাদেশের উন্নতি হয়নি, বাংলাদেশ পিছনে চলে গেছে। আর আওয়ামী লীগ আসলে বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যায়। কাজে এই অগ্রযাত্রা, অপ্রতিরোধ্য অগ্রযাত্রা অব্যাহত রাখতে হবে।
যারা দেশের স্বাধীনতা চায়নি তারাই নাশকতা সৃষ্টি করে বারবার নির্বাচন বানচাল করতে চায়। সেক্ষেত্রে দেশি বিদেশি সব ষড়যন্ত্র প্রতিহত করে দেশের চলমান উন্নয়নের ধারা বজায় রাখতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কাজী আলামিন, আনন্দ টিভি, বরিশাল।